আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Silicon Tech থেকে আমি মাহমুদ আপনাদের কাছে আজকে ছোট্ট একটি প্রোডাক্ট, খুবই সুপার হ্যান্ডি একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যা আমি খুব সংক্ষেপে আপনাদের সাথে ডিটেলসটা শেয়ার করছি। এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের Latitude সিরিজের model three one nine zero model. এটি touch three sixty two in one laptop, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে রেজুলেশনের। আপনারা যদি দেখেন, আমি এর ডিটেলসটি বলছি। এটি ব্র্যান্ড ডেল, মডেল হচ্ছে ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো। এর প্রসেসর হিসেবে আপনারা পাবেন Pentium সিক্স জেনারেশনের প্রসেসর, আর এর র্যাম হিসেবে আপনারা পেয়ে যাবেন এইট জিবি। এর দুইটা ভেরিয়েন্ট হয়, চার জিবি ভেরিয়েন্ট, আট জিবি ভেরিয়েন্ট। আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল স্টক আছে এইট জিবি ভেরিয়েন্ট, আর এসএসডি হিসেবে থাকছে একশো আঠাশ জিবি এসএসডি। আর আপনারা যে কোনো ধরনের অফিসিয়াল ওয়ার্ক তো করতে পারবেনই, প্লাস হচ্ছে মিড বাজেটের মিড রেঞ্জের যেই ধরনের কাজগুলো আছে এগুলো খুব সহজেই আপনারা করতে পারবেন। আরেকটি সুবিধা হচ্ছে এটি ডুয়েল মোড হওয়ার কারণে আপনারা ট্যাব মোডও এটিকে খুব সহজেই ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই ল্যাপটপটি পছন্দ হয়ে থাকে, আমাদের দেয়া লিঙ্কে আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ উভয়তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সরাসরি কমিউনিকেটের মাধ্যমে, বা আমাদের শপে এসে আপনারা এটা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, আর লেংদি করলাম না, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।